নমস্কার, নমস্কার, নমস্কার। শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই যে সকালবেলায় এক কাপ চা, এই চা আর এই এক কাপ একটি বিস্কুট নিয়ে বসি। আজ টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর, মানে তেইশে সেপ্টেম্বর, বাংলা মাসের ছ তারিখ, ছয়ই আশ্বিন, সোমবার, সপ্তাহের প্রথম দিন। আর কটা দিন পরেই মহালয়া। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ প্রথম একদম ফার্স্ট ডে আমি আমার মাইক্রোফোনটা ব্যবহার করছি, জানি না ঠিক হলো কি না হলো, জানি না জানি না ঠিক হলো কি না হলো। এটা আমার প্রথম ফার্স্ট ডে এবং এটা হচ্ছে অন্যের ভালোবাসার জিনিস। যে আমাকে দিয়েছে তার নাম করতেও আমাকে বারণ করেছে, বলছে না নাম করবেন না। তার সঙ্গে পরিচয় কিন্তু আমার এইখান থেকেই, তার সঙ্গে পরিচয় আমার এইখান থেকেই। সে আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকেই না, ওয়েস্ট বেঙ্গলের বাইরের লোক, অবশ্যই বাঙালি, অবশ্যই বাঙালি। তো ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করতে পারি না, কেন সে আমার চেয়ে অনেক বড়, আমাকে অনেক রেসপেক্ট করে। তাই আমার তরফ থেকে, আমার আমার কর্তা গিন্নি দুজনের তরফ থেকে, আমার হাজব্যান্ড ওয়াইফ দুজনের তরফ থেকে, কাকা কাকিমা বলে আমাদের ডাকে, আমাদের তরফ থেকে তাকে অশেষ অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। ভগবান ওর খুব ভালো করুক। এইটার জন্য আমি খুব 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 লোকের কাছে আমাকে যে যা ইচ্ছে বলে গেছিলো, কথা শোনা যায় না, কেন করেন, অনেকে অনেক কিছু বলেছিল। তাই আমি বলছিলাম সময় এলে কিনবো। তা আমি নিজে কেনার আগে সে আমাকে গিফট করেছে, অন্য লোককে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ওকে আর আলাদা করে আলাদা কিছু বললাম না। অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ভগবান ওর খুব ভালো করুক। নমস্কার, নমস্কার। আজ এই পর্যন্ত।